আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
কুষ্টিয়ায় যুবকের ৯ টুকরো মরদেহ উদ্ধার করেছে পুলিশ, আটক ৫। চয়ন আহমেদ, কুষ্টিয়া প্রতিনিধি। কুষ্টিয়া সদর উপজেলায় মিলন হোসেন নামে এক যুবকের ৮ টুকরো মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার ৩রা জানুয়ারি সকালে উপজেলার হরিপুর চর থেকে পুলিশ মরদেহটি উদ্ধার করে। এ ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা। নিহত মিলন হোসেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পূর্ব বাহির মাদি এলাকার মাওলা বক্সের ছেলে। তিনি পড়ালেখার পাশাপাশি আউটসোর্সিংয়ের কাজ করত। গত ১০ মাস আগে তিনি বিয়ে করেছেন। স্ত্রীকে সঙ্গে নিয়ে কুষ্টিয়া শহরের হাউজিং এলাকায় ঈদগাহের পাশে ভাড়া বাড়িতে বসবাস করতেন। নিহতের পরিবারের সদস্যরা বলছেন, কী কারণে মিলনকে হত্যা করা হয়েছে সে বিষয়ে আমরা কিছু জানি না। সকালে শুনতে পারি মিলনের ৮ টুকরো করা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের সবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক।
মারা যাওয়ার পরে সজীবকে ভয় দেখিয়ে, যাতে সে কাউকে না বলে এরকম একটি ভয় দেখিয়ে এই লাশকে আরও তার সহযোগীরা সহ টুকরো টুকরো করে পদ্মার চরে লাশ গুম করে, এরকম একটা আমরা নিউজ পেয়ে যাই। তখন আমরা সজীবকে সাথে সাথে আমরা আটক করি এবং সজীবের সাথে আরও আমরা চারজনকে আটক করি। তাদেরকে জিজ্ঞাসাবাদ এক পর্যায়ে তারা স্বীকার করে কুমারখালী থানাধীন বাদবাজার এলাকায় তারা যে অস্ত্র ইউজ করে তার লাশ টুকরা টুকরা করেছে সেই অস্ত্রগুলো এখানে ফেলে এসেছে। হ্যাঁ, তাদের দেখানো মতো আমরা এই রাতেই কালকে এই অস্ত্রগুলো উদ্ধার করি। অতঃপর কালকে প্রায় রাত 1টা থেকে আমরা সাংবাদিক ভাইদের সহ সবাই মিলে আমরা এই পদ্মার বিশাল চরে উদ্ধার অভিযান শুরু করি। তো কালকে রাতে থাকার কারণে আমরা ভোরের আলো ফুটে তখন তারা দেখিয়ে দিতে পারে এবং তাদের দেখানো মতে 4টি গর্ত থেকে 7টি ব্যাগে 9-10 টুকরা লাশের যে অংশ আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং যেই ব্যাগে করে তারা লাশ নিয়ে এসেছে সেই ব্যাগও আমরা উদ্ধার করতে সক্ষম হই। এবং এই পর্যন্ত এই ঘটনায় আমরা 5 জনকে আটক করেছি, আরও 3-4 জন জড়িত আছে মর্মে আমাদের কাছে তথ্য আছে। আমরা অভিযান চালাচ্ছি অতি দ্রুত যাতে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা যায়।
কি কারণে হত্যাকাণ্ড এটা মনে এখন পর্যন্ত কি জানতে পারছেন?
আমরা এখন পর্যন্ত যা জানতে পেরেছি, মিলন অনলাইনে ব্যবসা করত, সে এই অনলাইন ব্যবসা করে বেশ কিছু টাকা উপার্জন করেছে এবং সজীব এবং তার দলবলের এটির প্রতি চোখ পড়ে যে তারা তার কাছে চাঁদা দাবি করে এবং সে চাঁদা দিতে অস্বীকার করলে তখন তাকে ডেকে নিয়ে মারধর করে হুমকি ধুমকি দিবে এরকম একটি অবস্থায় যখন মারধর করে, মারধর এক পর্যায়ে সে মারা যায়। তো তখনই সে মারা যাওয়ার কারণে সজীব এবং তার সদস্য, তার যে দলের সদস্যরা মিলে তার এই লাশটি গুম করে এই নির্মম হত্যাকাণ্ডটা ঘটিয়েছে।
এখন এই আটককৃতদের কি ব্যবস্থা নেবেন আপনারা?
আমরা আটককৃতদের আরও জিজ্ঞাসাবাদ করব যে অন্য কেউ, কোনো ব্যক্তি বা অন্য কেউ আর এই বিষয়ে জড়িত আছে কিনা বা অন্য কারোর নেতৃত্ব আছে কিনা আমরা জিজ্ঞাসাবাদ করব। আর বাকি যারা আছে তাদেরকেও আমরা দ্রুত গ্রেপ্তার করে মানে আমরা আদালতে সোপর্দ করার চেষ্টা করব।
আপনি কি মনে করেন না এই ঘটনার সঙ্গে এই চক্রটি আরো অন্য কোনো ঘটনার সঙ্গে সম্পৃক্ত, সেই বিষয়ে কি কোনো নেবেন কিনা?
আমরা তাদের মোবাইল বিশ্লেষণ করে আরো কিছু এরকম ঘটনার সূত্র দেখেছি। যদি ভুক্তভোগী অভিযোগ করে ভুক্তভোগীরা, আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
আমরা জেনেছি যে সজীবের নামে ১৩টি মামলা সদর থানায় রয়েছে। তা আসলে সজীব তো একদিনে ১৩টি এই মামলা খায়নি, দীর্ঘদিন ধরে একটি গ্যাং তৈরি করেছে কুষ্টিয়াতে এবং অনাকাঙ্ক্ষিত বহু ঘটনা ঘটিয়েছে। তা আসলে এরকম সজীব তৈরি হতে বেশ সময় লাগে, কিন্তু এই সময়টা প্রশাসন আসলে এই সময় লম্বা সময় কেন নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না?
না, আপনারা যেহেতু বলেছেন ১৩টি মামলা হয়েছে, তো ১৩টি মামলা হয়েছে মানে প্রতিটি ঘটনার সাথেই আমরা ব্যবস্থা নিয়েছি বলেই কিন্তু ১৩টি মামলা তার বিরুদ্ধে হয়েছে এবং সে বেশ কয়েকবার জেলও খেটেছে এবং আদালতে কিন্তু সবসময় সে কিন্তু বিভিন্ন সাক্ষী দিচ্ছে এবং তার বিরুদ্ধে যখনই কোনো অভিযোগ আসে, তার বিরুদ্ধে না, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন অভিযোগ আসে আমরা সাথে সাথে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি এবং আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
দাদা, সর্বশেষ এই সজীবের একটা কিশোর গ্যাং আছে এবং সেই গ্যাংয়ের লিডার, তার একটা নামও আছে। এই গ্যাংটার বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কেন? এবং এই গ্যাংয়ের সদস্যরাই কিন্তু আপনার এই আজকের আসামি বা আটককৃতরা।
আমরা, আপনারা জানেন, কিশোর গ্যাংয়ের ব্যাপারে আমরা সবসময় জিরো টলারেন্স ভূমিকা পালন করে থাকি। আমরা ব্যাপকভাবে তাদেরকে ঘটনার গভীরতা চিন্তা করে যেগুলো পরবর্তী সংশোধন হওয়ার সুযোগ দেওয়ার আমরা চেষ্টা করি। আপনি কি আসছেন শেষ পর্যন্ত? আপনি কি আসছেন শেষ পর্যন্ত?
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।